আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবার shiam sumon bike corner থেকে। আমি এমডি খোকন আহমেদ। আজকে দেখাতে চলেছি আজকে ঈদুল আজহার পরে যে নতুন তিনটি গাড়ি আমরা আপনাদের কাছে দেখাবো, সেই নতুন তিনটি গাড়ি। শুরুতে রয়েছে দেখেন এখানে Apache Rtr black colour, Apache Rtr black colour, খুবই সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন। দুই হাজার বাইশের একেবারে শেষের দিকের দশ এগারো মাসের এই বাইকটা, দুই হাজার বাইশের শেষের দিকের এই বাইক একেবারে new model, super fresh condition, double ঘোড়া রেসিং মডেল দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে হাইড্রোলিকের ডিস্কগুলো দেখেন, গাড়িটি চলছে মাত্র সাড়ে চার হাজার কিলো। বাইকের সঙ্গে দুইটা চাবি রয়েছে, দেখেন ভিউয়ার্স, দুইটা চাবি রয়েছে। বাইকটি চলেছে চার হাজার চারশো উনচল্লিশ কিলো। সব কিছু মিলে একদম বাইকটি অসাম, একেবারে নিউ কন্ডিশন অবস্থা রয়েছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার, ইঞ্জিন ইনটেক। এবং সামনে পেছনে চাকাগুলো দেখলে বুঝতে পারবেন বাইকটা কিন্তু কত কিলো রান করেছে। এবং এই বাইকটা পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন এই বাইকটি। তারপরেও দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। আপনারা শোরুমে এসে দেখে শুনে গাড়ি কিনতে পারেন, সমস্যা নাই। এরপরে রয়েছে দেখেন এখানে একটা T V S Metro, T V S metro plus একশো দশ hundred ten special edition T V S metro plus. বাইকটি খুবই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই এই বাইকটির প্রাইস আপনারা শুনলে একেবারে আকাশ থেকে পড়ে যাবেন, কারণ এত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন বাইক দিব আমরা একদম অফার প্রাইসে। এটি হচ্ছে আপনার drum brake system, drum brake system দুই হাজার আপনার একুশ বিশ একুশের মডেল, এটি দুই হাজার বিশ একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি ভালো আছে, অনেক ভালো এবং জেনুইন চলা আছে। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner মাত্র পঁচাত্তর হাজার টাকায়। মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন tvs metro plus এই বাইকটি। এরপরে ভিউয়ার্স দেখেন এখানে রয়েছে আপনাদের আরেকটি পছন্দের bike T V S Metro, T V S Metro কালোর ভিতর লাল সাদা স্টিকার, খুব সুন্দর অল্প চলা বাইক এটাও।
এটা দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, তেইশের গেট পাস, তেইশের শোরুম থেকে বের হয়েছে এই বাইকটি। এবং বাইকটি কিন্তু চাবি দুইটা রয়েছে বাইকের সঙ্গে, দেখেন ভিউয়ার্স, বাইকের সঙ্গে দুইটা চাবি রয়েছে। বাইকটি চলছে এগারো হাজার কিলো, বাইকটি চলেছে এগারো হাজার কিলো। যেনারা বিভিন্ন ধরনের কোম্পানিতে বা এনজিওতে চাকরি করেন, এই ধরনের ভাই ব্রাদাররা এই ধরনের বাইক অনেক সময় খোঁজে, তাদের জন্য আজকের এই বাইকটি একটা নামমাত্র প্রাইজে দিয়ে দেবো আমরা। এই বাইকটির প্রাইস রেখেছি আমরা মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা এই বাইকটির অফার প্রাইস দিয়েছি। তারপরেও আপনাদের যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, বাইকটি নিতে পারেন এবং শোরুমে এসে দাম দর করে কথাবার্তা বলে চালিয়ে বাইক নিতে পারেন নিঃসন্দেহে। বাইকটি সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন এবং বাইকে কন্ডিশন অনটেস্ট, দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা রয়েছে, শোরুম পেপারস রয়েছে। এই ছিল আজকের শর্টকাট ভিডিও এবং আজকের এক ভিডিও দিয়ে আপনাদেরকে দেখালাম তিনটি বাইক, মেট্রো, tvs আপনার rtr একশো ষাট সিসি এবং রয়েছে metro plus. তো ওকে ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।